আসসালামু আলাইকুম। সুপ্রিয় 2025 সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, এবছর অসংখ্য স্টুডেন্ট বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে। যারা ইতিমধ্যে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছ, তোমাদের রেজাল্ট কবে প্রকাশ করা হবে এবং তোমাদের খাতা দেখা কবে শুরু হবে বিস্তারিত এই ভিডিওতে জানিয়ে দিব। আজকে হচ্ছে 17 জুলাই। আজকেই তোমাদের বোর্ড চ্যালেঞ্জের সর্বশেষ তারিখ। যারা এখনও পর্যন্ত বোর্ড চ্যালেঞ্জের আবেদন করো নাই, আজ রাত 12টার পূর্বে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে নেবে। কিন্তু আজ রাত 12টার পর থেকে বোর্ড চ্যালেঞ্জের আবেদন বন্ধ হয়ে যাবে, তখন শিক্ষার্থীরা চাইলেও কিন্তু আবেদন করতে পারবে না। সো যারা আবেদন করবে অবশ্যই আজ রাত 12টার পূর্বেই আবেদন করে নেবে। এবং তোমাদের এই ফলাফল প্রকাশিত হবে এক মাস পর, অর্থাৎ আগামী মাসের 8 থেকে 10 তারিখের মধ্যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ করবে শিক্ষা বোর্ড। যখন ফলাফল প্রকাশ করবে তখন তোমাদের মোবাইলে এসএমএস পেয়ে যাবে। বোর্ড চ্যালেঞ্জের আবেদন করার সময় যেই মোবাইল নাম্বার দিয়েছো সেই মোবাইল নাম্বারে একটা এসএমএস চলে যাবে, তখন রেজাল্ট প্রকাশ হবে। এবং আগামীকাল থেকে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের খাতা দেখা শুরু হবে, অর্থাৎ 18 জুলাই থেকে তোমাদের এই খাতাগুলো দেখা শুরু হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। সো যারা এখনও আবেদন করো নাই, আজ রাত 12টার পূর্বে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে এবং board challenge সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.